নবীজি বলেন আন্নানা, আপনারা সবাই বলেন আন্নানা। হয়নি? আরো জোরে, আরো জোরে বলেন আন্নানা। আন্নানা মানে হলো এমন মহিলা, যে মহিলা স্বামীকে বলে, স্বামী তুমি আমার জন্য আনো, আমার জন্য খরচ করো, আমার জন্য ব্যয় করো, কিন্তু তুমি খবরদার তোমার বাপ মা দিতে পারবে না। এরম বউ আছে কার? হাত তোলেন তো। এরম বউ আছে? আপনারা সব তো সাধু সেজেছেন, এরম বউ নেই। আন্নানা মানে এমন মহিলা, যে মহিলা স্বামী শুধু বলে আমার জন্য আনো, আমার জন্য ব্যয় করো, তোমার বাপ মার জন্য দিতে পারবে না, এরম বউ নেই। এই সকল বউ যাদের আছে এরা বিনা হিসাবে জাহান্নামে যাবে। দুই নাম্বার হলো আমার ভাইরা, দুই নাম্বার নবীজি বলেন, ও আমার সাহাবারা শোনো, দুই নাম্বার ইহুদি নারীদের দুই নাম্বার বৈশিষ্ট্য ছিল মান্না না। দুই নাম্বার কি বলেছি? হয়নি ভাই, আওয়াজ তুলে বলেন, আরো জোরে বলেন। এই সাইডের মানুষগুলো বলেন দুই নাম্বার কি? এবার এই সাইডের মানুষ বলেন দুই নাম্বার, সবাই মিলে বলেন দুই নাম্বার। এক নাম্বার আন্নানা, দুই নাম্বার মান্নানা। মান্নানা হলো এমন মহিলা, এমন খোটা দানকারী মহিলা, স্বামীকে কথায় কথায় খোটা দেয় আর বলে, আমার আব্বা তোমাকে তোমার সাথে কি দেখি বিয়ে দিল আমি বুঝি না, আমার আব্বা যে কি দেখি তোমার সাথে বিয়ে দিল আমি বুঝি না, আমি বলি তোমার ঘর করছি, না হলে একটা কাউরার মেয়েও পেতি না। কাউরা বোঝেন তো? বোঝেন না? ওই যে বেধর্মী যারা ওই যে জানোয়ার চড়ায় না, জানোয়ার শোয়ার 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 চেনেন, শুকুর চড়ায়, বলে ওদের মেয়েও তুমি পেতে না, এরম বউ নেই। বলে কি, আমি বলি তোমার ঘর করছি, না হলে তুমি একটা বাগদির মেয়েও পেতে না। এরম বউ আছে কার কার হাত তোলেন তো? এই লোকের আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি হাসির খোরাক দিচ্ছি না। তাহলে জাহান্নামে যাবে। দুই নাম্বার বৈশিষ্ট্য ইহুদি নারীদের বৈশিষ্ট্য ছিল দুই নাম্বার মান্নানা, অর্থাৎ স্বামীকে তারা খোঁটা দিত, যে কথাই কথাই খোঁটা দিত আর স্বামীর সাথে ঝগড়া করত। কি করত? ঝগড়া করত যে আমার আব্বা তোমার সাথে কি দেখি বিয়ে দেশে, এরম বউ যদি কারোর ঘরে থাকে বুঝতে হবে বিনা হিসাবে ওই বউ জাহান্নামে যাবে। বাকি আছে কটা?
এটা কথা কথা বন্ধ করে দিই। কটা বাকি আছে? পাঁচটা। দুইটা বলেছি, কয়টা? দুইটা বলেছি। প্রথম বলেছি কি? দ্বিতীয়, আর প্রথম বলেন প্রথম, দ্বিতীয় মান্নানা। আমার ভাইরা, তিন নাম্বার হলো কান্নানা। তিন নাম্বার কি? কান্নানা। প্রথম নাম্বার আন্নানা, বলেন আন্নানা, মান্নানা, কান্নানা। তিন নাম্বার কান্নানা হলো, নবীজি বলেন এমন মহিলা যে মহিলা স্বামীকে বলে, স্বামী কিছু ছেলে শুধু বলে ওই আছে নে খাও। কি আমি এখন সিরিয়াল দেখতেছি ভারতের, ওই আছে নে খাও, এরম বউ আছে কার কার? এবার হাত তোলেন তো, সত্যি কথা কবেন। সব কি ওনার পরই দোষ, আর সব সাধু। আমার ভাইরা, স্বামী যদি কিছু চায়, স্ত্রী বলে কি পানি কিনা আছে একটু নে খাতি পাচ্ছাও না, এরম সমাজে নেই? আছে ভাইরা আমার। তাহলে ইহুদি নারীর তিন নম্বর বৈশিষ্ট্য, তারা স্বামীদেরকে মূল্যায়ন করতো না, বলতো উকিন আছে নে খাও। তারা ভারতের সিরিয়াল এই স্টার জলসা, স্টার প্লাস, আমার ভাই আমার বন্ধুগণ আমার, এটা বন্ধ করে দেওয়া উচিত। এই স্টার প্লাস স্টার জলসার বোঝে না, সে বোঝে না, তুমি আসবে বলে এসব দেখে আর সংসার তালাক হচ্ছে। বগুড়ায় আছে এগুলো দেখে, তুমি আসবে বলে নাটক নেই, মনে করে হুজুর বলে কিচ্ছু জানে না। না, আমি কিন্তু দেখি নি, নেট ঘাটাঘাটি করলে সব পাওয়া যায়। আমার ভাই না, গভীর মনোযোগ। তাহলে এই শ্রেণীর তিন তিন নাম্বার শ্রেণীর মহিলা যাদের ঘরে আছে, ওরা ওই সংসারটাকে অশান্তি বাঁধিয়ে ফেলেছে। সুতরাং সাবধান হতে হবে। আমার ভাই আমার বন্ধুগণ আমার, চার নাম্বার হলো কান্না না। চার নাম্বার কি? কান্না না। এমন মহিলা, মহিলা সাথে যা হয়, স্বামীর সাথে সংসারে যা হয় সব কিছু। এমন একটা বৌমা আছে, ফোন করে আব্বা, ওপর পাশ থেকে বলে আম্মা বলো, বলে তোমার জামাই কিন্তু করিয়েছে। আছে না নাই? আপনাদের তো প্রেম ভালোবাসা নেই? আছে? আছে? কি যে বলবেন রে ভাই আমার বন্ধুগণ আমার, এখনকার ছেলেপিলেরা কি গান গেইতিস দেখেছেন? হ্যাঁ, বিধি তুমি বলে দাও আমি কার। হ্যাঁ আছে গান আছে, পারেন? বিধি তুমি বলে দাও আমি কার, একটি মনের দুটি মানুষ দাবিদার। নাউজুবিল্লাহ বলেন। এক মনের কজন দাবিদার? ওপর থেকে বলছে যে তুমি এই গান যে গাচ্ছাও বিধি তুমি বলে দাও আমি কার, একটি মনের দুটি মানুষ দাবিদার। তারপরে আমি পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমারই না হও। তখন ওপর থেকে বলছে বিশ্বাসঘাতকতা করো না পিয়া, তুমি ছাড়া আমি কারো নাই। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, আপনি আমি আমরা কার? আমরা এরম গান গাবো? এরম গান গাইলে কবিরা গুনাহ হবে, এরম গান গাওয়া যাবে না, এরম গান গাওয়া যাবে না। আমার ভাই, আমার বন্ধুগণ আমার, তাহলে কান্না না হলো এমন মহিলা যা কিছু হয় বাপের বাড়ি বলে দেয়, এরম মহিলা যদি থাকে, ইহুদির মহিলাদের চার নম্বর বৈশিষ্ট্য এটা ছিল, এই বৈশিষ্ট্যওয়ালা বউ যার যারা আছে আপনার কপাল পুড়িয়ে গেছে। পাঁচ নাম্বার হলো নবীজি বলেন সাহাবীরা রে, পাঁচ নাম্বার হলো হাত ডাকা। পাঁচ নাম্বার কি? পাঁচ নাম্বার হলো হাত ডাকা। হাত ডাকা হলো হাত ডাকা হলো এমন মহিলা, এমন মহিলা যা স্বামী কিছু দিলি পছন্দ করে না, এরম বউ এবার নেই, আছে মার্কেটে এখন সব মেয়ে লোক না বিটা লোক, মেয়ে লোক। আমি বাস্তব কথা বলি, আমাদের গ্রামের একজন লোক ছিল কলা ব্যস্ত। আমি ফজরের নামাজ পড়ে বের হলাম, ডাক দেয়া বলে, ভাইপো শোনো একটা ঘটনা বলবো, তুমি দেশ বিদেশে ওয়াজ করো, তোমার সাথেই বলা লাগবে। আমি বললাম কি হয়েছে বলেন। তখন বলতেছে তুমি শোনো, তোমার যে কাকি আছে ওই কাকি আমার জন্য কোনো কিছু কেনে না। কালকির অমুক বাগাচড়ার হাটে গিয়েছিল, অমুক দোকানে, অমুক দোকান থেকে আমার জন্য একটা ফতোয়া কিনেছে। আমি বললাম এটা ভালো কথা, কি কিনেছে? ফতোয়া মানে কি চার পকেটওয়ালা, এই কিন্তু দুটো, এই কিন্তু দুটো, হলো কলা বিস্ত। ভাই আমার বন্ধুগণ আমার ফতোয়া কিনেছে, আমি মহা খুশি। রাতে যখন বাড়ি গেলাম দরজাটা আটকাই দিয়েছে। আটকাই দেওয়ার পরে এবার বলতেছে তোমার জন্য এই ফতোয়াটা এনেছে, আমি তো মহা খুশি। বলে খুব খুশি। বলে এবার জিজ্ঞাসা করলাম কার দোকান থেকে এনেছে, তাহলে অমুকের দোকান থেকে আনিস। বলে কত নেস? বলছে একশো পঞ্চাশ টাকা। বলে হাই রে কপাল রে, গতকালকে আমি নব্বই টাকা দর করে থুয়ে আসলাম ওই দোকানে, আর তুমি আজকে দেড়শো টাকা দিয়ে ওই জামাই নিসাও, বাস কত খেলু।
নারীরা কিন্তু এরকম করে বাস দেয়, আর দোকানদারও বোঝে মেয়ে লোক যখন যায় ওর দাম যদি দু হাজার চাই ও চাই ছ হাজার, কারণ কত কমাবে, এবার ও বলবে তো তিন হাজার, তাও এক হাজার লাভ। এই জন্য মেয়ে লোকের পামে পড়া যাবে না। মা বোনরা ইস নাই, মা বোনরা বলে এ হুজুরি ওয়াজ আর শুনবো না। আমার ভাই, আমার বন্ধুগণ আমার, তাহলে বলছিলাম হাত দেখা, এমন মহিলা স্বামী কিছু দিলে পছন্দ করে না, এই মহিলা যদি থাকে বুঝতে হবে সেই দাজ্জালের চার নাম পাঁচ নাম্বার ধাপে পা দিয়েছে। বলেন তো প্রথম নাম্বার কি? জোরে। দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার কান্না না, চার নাম্বার, পাঁচ নাম্বার হাত দেখা, পাঁচ নাম্বার কি? বাকি আছে কটা? জোরে বলেন কটা? এ দুটো আর আজকে বলবো না, এখানে লিখেছে মোহতারাম আলোচনা শেষ করে দিন, দিলে ভালো হয়। এখন আর বলবো না, যেহেতু আল্লাহ তাআলা যদি কোনোদিন কবুল করে বলবো ইনশাল্লাহ। তবে একটা কথা আপনাদের কাছে বলতে চাই ভাইরা আমার, আচ্ছা আচ্ছা, আমার ভাইরা আমার বন্ধুগণ আমার।